vlog 52-তে আপনাদের স্বাগতম। এই এক অপরূপ সৌন্দর্য ভরা আমাদের কালমেঘা টুলু পয়েন্ট। বিষখালী নদীর তীরে বয়ে যাওয়া কালমেঘা পয়েন্টটি টুলু পয়েন্ট নামে পরিচিত। চারদিকে সৌন্দর্যের লীলাভূমি, একদিকে জেলেদের মাছ ধরার সৌন্দর্য, অন্যদিকে প্রকৃতির সৌন্দর্য যেন আমাদের ঘিরে রয়েছে। যেমন বিষখালী নদীর প্রবল বাতাস, তেমনি মনোমুগ্ধকর পরিবেশ। আমাদের এই কালমেঘা টুলু পয়েন্টে আসতে হলে আপনাকে প্রথমেই বরগুনা পাথরঘাটা আসতে হবে। দেশের দূর দূরান্ত থেকে ঢাকা সায়দাবাদ বাস কাউন্টার থেকে সরাসরি পাথরঘাটার উদ্দেশ্যে বাস পেয়ে যাবেন। আমাদের এই কালমেঘা টুলু পয়েন্টটি 1.5 থেকে 2 কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। সারিবদ্ধ ব্লক, কখনো কখনো বিকালের কালো মেঘ, আবার জেলেদের তাজা মাছ নিয়ে ছোটাছুটি। একটু প্রশান্তির বাতাস খেতেই দূর দূরান্ত থেকে চলে আসে শিশু, কিশোর থেকে শুরু করে বৃদ্ধরা সবাই। সব মিলিয়ে অপরূপ সৌন্দর্যে ভরা আমাদের কালমেঘা টুলু পয়েন্ট। সুতরাং ভিউয়ার্স, আজকে এতটুকুই। আমাদের নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।